আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো অনেকে টেলিগ্রাম লাইভ ক্লাসে জয়েন হওয়ার পরেও আপনারা মিউট খুলে প্রশ্ন করতে পারেন না, স্পিকার অন করে কথা বলতে পারেন না ক্লাসের শেষে। সো তারা কিভাবে স্পিকার অন করে কথা বলবেন, তারা কিভাবে প্রশ্ন করবেন, সেই প্রসেসটা এখন দেখানো হবে। ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেকে ক্লাসের শেষে এই যে স্পিকার আনমিউট লেখা আছে, আনমিউটে টাচ করলে আপনারা মিউট খুলতে পারেন না, মিউট খুলে কথা বলতে পারেন না। সো তারা কি করবেন, তারা কিভাবে মিউট খুলে কথা বলবেন এবং এই সমস্যাটা সমাধান কিভাবে নিবেন সেটাই মূলত এখন দেখানো হবে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমেই আপনি আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পর নিচের দিকে আসবেন, আসার পর অ্যাপস ম্যানেজমেন্ট অথবা অ্যাপসে চলে আসবেন। অ্যাপস ম্যানেজমেন্ট অথবা অ্যাপসে আসার পর এই নিচের দিকে দেখবেন টেলিগ্রাম আছে কিনা। যদি টেলিগ্রাম খুঁজে না পান তাহলে উপরে সার্চ অপশনে টেলিগ্রাম লিখে সার্চ দিবেন। টেলিগ্রাম লিখে সার্চ করার পর টেলিগ্রামের উপরে ক্লিক করবেন। এরপর স্টোরেজ লেখা আছে, স্টোরেজে ক্লিক করবেন। এরপর ক্লিয়ার ক্যাশ লেখা আছে, ক্লিয়ার ক্যাশে ক্লিক করে দিবেন। এরপর ব্যাকে আসবেন, ব্যাক বাটনে ক্লিক করে তারপর পারমিশনে যাবেন। পারমিশনে আসার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন এবং দেখবেন যে সবগুলো অ্যালাউ আছে কিনা। যদি অ্যালাউ না থাকে তাহলে সবগুলো অ্যালাউ করে দিবেন। এই যে দেখেন কল লগ, এখানে ক্লিক করে অ্যালাউ অপশন আছে, অ্যালাউতে ক্লিক করবেন। এরপর ব্যাকে আসবেন। এরপর ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্যামেরাতে ক্লিক করে প্রথমটা allow only while using the app, এখানে ক্লিক করবেন। তারপরে ব্যাকে আসবেন। এরপরে দেখেন ফাইল এন্ড মিডিয়া, এখানে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। Allow access to media only, এখানে ক্লিক করে ব্যাকে আসবেন। এরপর মাইক্রোফোন অপশনে ক্লিক করবেন। মাইক্রোফোন অপশনে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। প্রথমটা অ্যালাউ করে দিয়ে ব্যাকে আসবেন। এরপর ফোন অপশনে ক্লিক করবেন, ক্লিক করে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিয়ে ব্যাকে আসবেন। আর কোনো কিছু করা লাগবে না আপনাকে, ঠিক আছে? এই সমস্ত কিছু অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে এরপরে হচ্ছে ফোনটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করে এরপরে হচ্ছে আপনি টেলিগ্রামে চলে যাবেন। যেই গ্রুপে মিউট করে কথা বলতে চাইতেছেন সেই গ্রুপে লাইভে চলে যাবেন। সাপোজ আপনি জুনিয়র কমিউনিটি টিমের লাইভে চলে যাবেন। এরপরে উপরের দিকে দেখবেন জয়েন লেখা আছে, জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর এখন আপনি লাইভে কথা বলতে পারবেন। তার জন্য এই যে দেখেন আনমিউটে টাচ করলে দেখবেন আপনার মিউটটা খোলা হয়ে যাবে। সো দেখতে পেলেন আমি আনমিউটে ক্লিক করলে আমার স্পিকারটা কিন্তু অন হয়ে যাইতেছে। সো এভাবে আপনি কিন্তু আনমিউট করে কথা বলতে পারবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।